আমাদেরকে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা আহ্বান করেছিলেন, আমরা এসেছিলাম, কথা বলেছি, আমরা আমাদের পরামর্শ যা দরকার রাষ্ট্র পরিচালনা হিসাবে এবং বিভিন্ন বিষয়ে যে সমস্ত মতামত আমাদের দেয়া প্রয়োজন সেটা আমরা দিয়েছি। ধন্যবাদ।
ঘোষণাপত্র নিয়ে আপনাদের কোনো
ঘোষণাপত্র বিষয়ে কোনো পরামর্শ ছিল কিনা বা এই নিয়ে
জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছে, সব রাজনৈতিক দলের নেতারা তাদের বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য প্রদান করেছেন। তা আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের আসলে এই 5.5 মাস পরে কোনো প্রয়োজন ছিল কিনা, যদি থেকে থাকে সেটার রাজনৈতিক গুরুত্ব, ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি, সেগুলো নির্ধারণ করতে হবে। এবং যাতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কোনো রাজনৈতিক দলিল ঐতিহাসিক দলিলে পরিণত হয়, সেই দলিলটাকে অবশ্যই আমরা সম্মান করি, কিন্তু সেটা প্রণয়ন করতে যেয়ে যাতে সব সংশ্লিষ্ট সকলকে অন্তর্ভুক্ত করা হয়, তাদের পরামর্শ নেওয়া হয়, আলোচনা করা হয়, সেই দিকটা আমরা পরামর্শ দিয়েছি। এবং সেই বিষয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং এই অন্তর্বর্তীকালীন সংশ্লিষ্ট সকল উপদেষ্টাকে অনুরোধ করেছি সেই বিষয়ে যেন আপনারা নজর রাখেন এবং সেই হিসাবে পদক্ষেপ নেন, যাতে জাতীয় ঐক্যের মধ্যে কোনো রকমের ফাটল সৃষ্টি না হয়, আমাদের মধ্যে যাতে কোনো রকমের বিভ্রান্ত সৃষ্টি না হয়, সেগুলো আলাপ হয়েছে।
ঘোষণাপত্র আপনাদের অবস্থানটা কি ছিল ঘোষণাপত্র নিয়ে?
না, আমরা আমাদের বিভিন্ন পরামর্শ দিয়েছি, বিভিন্ন বিষয়ে, রাজনৈতিক দলিল প্রণয়নের বিষয়ে ইত্যাদি বিষয়ে আমরা কথা বলেছি।
এই প্রশ্ন নিয়ে আপত্তি আছে কিনা, মানে কোন জায়গায়?
ধন্যবাদ।
আসেন আসেন আসেন। জামাত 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 জামাত।
আছে, জামাত আছে। আসেন।
এত লোক তো দরকার নাই রে ভাই, যে বলবে সে আসেন।
হ্যাঁ, আপনি কি বলবেন? আপনি বলবেন না, আপনি বলবেন না,
খেলাফত মজলিসের মহাসচিব
দেখা যাবে না।
আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে, হেফাজতে ইসলাম বাংলাদেশ
আমার হয়েছে হেফাজত তোমার প্রত্যেকের আলাদা আলাদা।
বলো, একজন বলো, একজন বলো।
মুফতি ফখরুল ইসলাম, মহাসচিব, বাংলাদেশ খেলাফত আন্দোলন। আমরা বর্তমান সরকারের সমস্ত কার্যকলাপের সাথে
আলোচনা আমরা যাইনি, টোটাল ঘোষণাপত্রের বডির সাবজেক্ট ম্যাটার নিয়ে আমরা কথায় যাইনি। এর কাঠামোগত, দর্শনগত, এটা শেপ কি হবে, কি প্রক্রিয়া, এটাকে চূড়ান্ত পর্যায়ে যাওয়া যাবে, কেবল এগুলোই নিয়ে আলোচনা হয়েছে।